ভারত বয়কট, ভারতের পণ্য বয়কট, এটা সময়ের দাবি। ভারতকে বয়কট করুন, ভারতের প্রতিটা পণ্য বয়কট করুন। ভারতের সাথে আমাদের কোনো প্রকার সম্পর্ক থাকবে না, কারণ ভারত যা শুরু করছে এইগুলা আমরা কিছুতেই মাইনা নিতে পারি না, পারবো না। কারণ ভারত কখনোই আমাদের বন্ধু রাষ্ট্র হতে পারে না, হতে পারে না, হতে পারে না। কারণ ভারত আমাদেরকে শোষণ করতেছে, তারা আমাদের প্রতিটা কাজে হস্তক্ষেপ করে। আমরা ভারতের অত্যাচার থেকে মুক্তি চাই। ভারতকে বয়কট করার সম উপযোগী সময়, ভারতকে আপনারা বয়কট করুন, ভারতের পণ্য বয়কট করুন। কেন আপনারা ভারতকে বয়কট করবেন? কারণ হচ্ছে গিয়া ভারত আমাদের প্রা পা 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 পার্শ্ববর্তী রাষ্ট্র। এই ভারত আমাদের তিস্তা নদীকে ধ্বংস করে দিয়েছে। আমাদের তিস্তা নদী এখন শুকিয়ে মরুভূমি হয়ে গেছে, যেটা আমাদের ওদের সাথে পানি বন্টনের চুক্তি হয়েছিল, ওই চুক্তি ওরা মানে নাই, মানে নাই, মানে নাই। ভারত আমাদের কাছ থেকে যে সমস্ত সুযোগ সুবিধা নিতেছে তার কানাখড়িও আমাদেরকে রিটার্ন দিচ্ছে না। ভারতে আমরা যাব না, আমরা চিকিৎসার জন্য ভারতে যাব না। আমরা প্রয়োজন হলে চিকিৎসা নেব সিঙ্গাপুরে, চিকিৎসা নেব মালয়েশিয়ায়, চিকিৎসা নেব অন্য কোনো রাষ্ট্রে। ভারতে আমরা চিকিৎসা নেব না। আর কেন আমরা ভারতে চিকিৎসা নেব? বাংলাদেশ কি এতটাই গরিব হয়ে গেছে? বাংলাদেশ কি এতটাই ফকিন্নি রাষ্ট্র? বাংলাদেশে কি সুচিকিৎসার অভাব পড়ে গেছে? আপনারা জানেন একটা সময় চিকিৎসার হাল বাংলাদেশে খারাপ থাকলেও বর্তমানে বাংলাদেশে অনেক নামি দামি ডাক্তার আছে, অনেক নামি দামি হসপিটাল আছে। আমি যতটুকু বিশ্লেষণ করে পাইছি, ভারতের চিকিৎসা শুধু ডাক্তারদের মিষ্টি কথা, তাছাড়া কোনো উন্নত চিকিৎসা হয় না ভারতে। হার্টের চিকিৎসা বলেন, বাংলাদেশে অনেক সুন্দর চিকিৎসা হয় হার্টের, হার্ট ফাউন্ডেশনে। কোনো প্রকার চিকিৎসার জন্য আপনারা ভারতে যাবেন না। ভারতের জামা কাপড় আপনারা বয়কট করুন, কারণ বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ডের পোশাক তৈরি হয়। আপনারা দেশীয় পণ্য ব্যবহার করুন। কিছুদিন আগে দেখেছেন আমাদের বাংলাদেশের গর্ব টাঙ্গাইলের ঐতিহ্য তাঁতের শাড়ি ওরা নিজেদের বলে চালিয়ে দিয়েছে।
ওরা শুধু পারতেছে না খাতা কলমে কাগজে বাংলাদেশটা ওদের একটা রাষ্ট্র অঙ্গরাজ্য এটা ঘোষণা দেওয়ার জন্য দিতে পারতেছে না, কিন্তু বাদবাকি সব কিছুই ওরা বাংলাদেশটাকে কবজা করে রেখেছে। রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, শিল্প সংস্কৃতি বলেন, সব কিছুর ভিতরে ওরা তাবালিং শুরু করে দিছে। ভারতকে আপনারা বয়কট করুন, কারণ এই ভারতের অসভ্য জাতি, ভারত হচ্ছে একটা পাগলা জাতি, ভারত হচ্ছে মাতাল জাতি। আপনারা দেখেছেন বিএসএফ কিভাবে নির্বিচারে আমাদের বাংলাদেশের মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করে। এর কোনো প্রতিকার হয় না, এর কোনো বিচার হয় না, এর কোনো সালিশ হয় না। কারণ বাংলাদেশের মানুষকে ওরা মশা মাছি মনে করে। যখন যাকে খুশি তাকে গুম করে, যাকে খুশি তাকে খুন করে। ওরা বর্ডারে আমার নিরহ দেশের মানুষ, নিরহ মানুষদেরকে নির্বিচারে হত্যা করে। এটার কোনো আমরা বিচার পাচ্ছি না। আমরা ফেলানির লাশকে দেখেছি, তারা মেরে কাঁটা তারে ঝুলিয়ে রেখেছিল, এটারও কোনো বিচার হয়নি। আমাদের শুধু বাংলাদেশে যে ভারতের সাথে বর্ডার আছে তা কিন্তু না, অনেকগুলা দেশের বর্ডার আছে ভারতের সাথে। ওরা মুখে মুখে বলে বাংলাদেশ আমাদের বন্ধু রাষ্ট্র। তাহলে বাংলাদেশ যদি তোমাদের বন্ধু রাষ্ট্রই হয়, তোমরা কেন শুধু বাংলাদেশকেই গুলি করে মারো? অন্য দেশের সাথে তোমাদের বর্ডার আছে, তাদের এ পর্যন্ত একটাকেও তোমরা গুলি করে মারতে পারলা না। মিয়ানমারের সাথে অনেক বড় বর্ডার আছে তোমাদের, নেপালের সাথে তোমাদের অনেক বড় বর্ডার আছে, পাকিস্তানের সাথে তোমাদের বর্ডার আছে, আরও অন্য চীনের সাথে বর্ডার আছে। তোমরা কেন তাদেরকে গুলি করে মারতে পারো না? অথচ আমাদের বন্ধু বলো, আবার আমাদের বুকেই তোমরা গুলি চালাও কেন? আবার ভারত হচ্ছে একটা অসভ্য জাতি। কেন অসভ্য জাতি বলতেছি আপনারা শুনেন। ভারতে কোটি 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 মুসলমান বসবাস করে, তাদেরকে বাদরুদ্ধ করে রেখে দিয়েছে ভারত সরকার। ওরা মুসলিম বিদ্বেষী। বাংলাদেশে যেহেতু মুসলমান বাস করে, এই জন্য বাংলাদেশের উপর বারবার ওরা অত্যাচার, নিপীড়ন, শোষণ চালায়। মিয়ানমারে যেহেতু বৌদ্ধরা বাস করে, চীনে বৌদ্ধরা বাস করে, নেপালে হিন্দু বৌদ্ধ বাস করে, ওদেরকে কিন্তু ওরা গুলি করে মারে না। শুধু যত দোষ বাংলাদেশের, যত দোষ বাংলাদেশের বর্ডারের, এখানে এই হয় সেই হয়, এই অজুহাতে ওরা গুলি করে মারে। ভাই, বর্ডারে যারা বসবাস করে তারা নিরহ। আপনারা বারবার অভিযোগ তুলেন বর্ডারে চোরাকারবারিদেরকে গুলি করে মেরা মারা হয়েছে। বাংলাদেশে কি শুধু চোরাকারবারি আছে, আপনার ভারতে নাই?
আপনার ভারতে নাই চোরাকারবারি? এ পর্যন্ত দেখলাম না আপনার ভারতের একটা নাগরিককে আপনারা গুলি করলেন। বাংলাদেশের যদি একটা চোরাকারবারিকে গুলি করেন তাহলে অবশ্যই তো ভারতের একটাকে গুলি করা উচিত ছিল। আপনারা আপনাদের দেশের চোরাকারবারিদের গুলি করেন না, শুধু বারবার আমার দেশের মানুষকে গুলি করে হত্যা করেন। কেন তা করবেন আপনারা? আবার বলেন আমরা বন্ধু রাষ্ট্র। আপনারা কেমন বন্ধু? নির্বিচারে হত্যা করেন। আপনারা মুসলিম বিদ্বেষী, কারণ বাংলাদেশে মুসলিম বসবাস করে, এই মুসলিমদের আপনারা দেখতে পারেন না। আপনারা বাবরি মসজিদ ধ্বংস করে দিয়েছেন, উল্টা পুল্টা যুক্তি দাঁড় করান। ভারতে যে সমস্ত মুসলমান আছে তাদেরকে নির্বিচারে আপনারা হত্যা করতেছেন। আবার গরুর মাংস নিয়ে আপনারা নির্বিচারে অত্যাচার শুরু করেন। পৃথিবীর ভিতরে আপনারা হইলেন একটা নিকৃষ্ট জাতি, যারা ধর্মকে শ্রদ্ধা করে না, তারা কিভাবে বন্ধু রাষ্ট্র হয়? আপনারা কি জানেন পৃথিবীর ভিতরে সবচাইতে মাংস উৎপাদনের দেশ হচ্ছে ভারত? আপনারা গরুর গোস্ত খান না, গরুকে ভগবান মানেন, তাতে তো আমাদের কোনো সমস্যা নাই। আমরা তো শোরের গোস্ত খাই না, শোর আমরা হারাম হিসাবে আখ্যায়িত করছি। অথচ দেখেন আমার দেশের যারা হিন্দু ভাই আছে তারা শোরের মাংস ভক্ষণ করতেছে, খাইতেছে। আমরা তো তা নিয়ে কখনো কোনো কিছু বলি না। যার যেটা মন চায় সে সেটা খাবে। আপনারা মদ খান, মদ তো আমাদের ইসলামে হারাম, আমরা তো সে কথা কিছু বলি না। আপনারা কি শুরু করছেন? আপনাদের যা মন চাইবো বাংলাদেশ তাই মাইনা নেব। বাংলাদেশের জনগণ কখনোই আপনাদেরকে বন্ধু হিসাবে মানে না, মানে না, মানবে না। এখন সময়ের দাবি ভারতকে বয়কট করার। আপনারা যারা ভারতকে বয়কট করবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমাকে অনুপ্রেরণা যোগান নেক্সট ভিডিওর জন্য, যাতে আমি কন্টিনিউ এই ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।